আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে বিকাল চারটা। আমরা যাচ্ছি আগারগাঁ বিমান বাহিনী জাদুঘরে। তো আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাবে আমার দুটি বোন। তো দেখতে থাকুন। তো গাইজ, আমরা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের মেইন গেটের সামনে চলে এসেছি। ভিতরে ঢুকতেই দেখি অনেক বড় লাইন। আমরা তিনটা টিকিট কাটি, প্রতি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। তারপর চেকপোস্টে আমরা টিকিট জমা দিয়ে ভিতরে চলে যাই। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর দুটি অংশে বিভক্ত, একটি হচ্ছে বেস ক্যাম্প, আরেকটি হচ্ছে মিউজিয়াম। এখানে বেস ক্যাম্পের দুটি ছবি দেওয়া হলো। গাইস, আমরা ভিতরে প্রবেশ করছি। আজকে অনেক মানুষ, শুক্রবার তো তাই অনেক মানুষ আসছে। গাইস, আজকের ওয়েদারটা খুবই জোস, পুরো মেঘলা আকাশ। গাইজ, এই মিউজিয়ামে রয়েছে রাডার, হেলিকপ্টার, এরোপ্লেন আরও অনেক কিছু। তো আমি আর সব কিছু ডিটেলসে দেখালাম না। আমার এই চ্যানেলে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের একটি ভিডিও রয়েছে, তা আপনারা দেখে আসতে পারেন। গাইজ, এখানে তানিয়াপুর টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। গাইজ, এই রাইডটায় ওঠার প্রথম তিরিশ সেকেন্ড তো তেমন কিছুই হয় নাই। তারপর যখন ঘোরানোর স্পিডটা বাড়িয়ে দেয় তখন আমার মনে হচ্ছে,
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
যদিও আমার ফেসের এক্সপ্রেশন দেখলে বোঝা যায় না, কিন্তু আমি বাম হাত দিয়ে শক্তভাবে চেনটিকে ধরে রাখছিলাম। গাইজ, এই রাইডটা আমরা সবাই খুব এনজয় করেছি। গাইজ, তানিয়াপু আর জয়াপু অনেক লাস্টে নামে, তাদের মাথা নাকি ঘুরতেছিল। এটা হচ্ছে কিডস জোন এরিয়া, এখানে বাচ্চাদের জন্য সকল ধরনের রাইডস রয়েছে। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching.